ভোর 4টের সময় মাধবীলতা দেবী তার নতুন বৌমা কল্পনাকে ঘুম থেকে ডেকে ছাদে নিয়ে চলে যায়। ছাদে গিয়ে কল্পনা দেখে সেখানে একটা বড় মাটির উনুন রাখা আছে, আর সেই উনুনের পাশেই রান্না করার যাবতীয় জিনিসপত্র এবং রান্নার উপকরণ রাখা থাকে, যা দেখে কল্পনা খুবই অবাক হয়। তোমাকে এখন থেকে 101 দিন পর্যন্ত ছাদে রান্নাবান্না করতে হবে। তুমি 101 দিনের জন্য রান্নাঘরে প্রবেশ করতে পারবে না। আজকে তুমি আমার জন্য আর তোমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি সবজি রান্না করবে। বাড়ির ছেলেদের জন্য ব্রেকফাস্টে লুচি, ঘুগনি, আলুর দম রান্না করবে, আর ওদের অফিসের লাঞ্চের জন্য কাতলা মাছের ঝোল, ভাত, মুরগির মাংস কষা, আমের চাটনি আর পাঁপড় ভাজবে। প্রথমবার রান্না করছো তো, তাই তোমাকে আমি অল্প করেই রান্না বান্না করতে বললাম। মা, ক্ষমা করবেন, আমি সত্যি আপনার কথা বুঝতে পারছি না। আপনাদের বাড়িতে অত সুন্দর রান্নাঘর থাকতে আপনি আমাকে ছাদে রান্না করতে বলছেন কেন? তাও আবার 101 দিনের জন্য? এখন তো ভীষণ গরম পড়ছে, এই গরমের মধ্যে আমি ছাদে রান্না করব কিভাবে? গরম লাগলেও কিছু করার নেই, তাছাড়া তুমি তো গরিব ঘরের মেয়ে, তাই তুমি গরম খুব সহজেই সহ্য করতে পারবে। আসলে আমাকে একজন সাধু বাবা বলেছে তোমার রাশিতে কিছু দোষ আছে, সেই দোষ কাটানোর জন্য তুমি 101 দিন পর্যন্ত রান্নাঘরে প্রবেশ করতে পারবে না, তাই তোমাকে ছাদেই রান্নাবান্না করে সবাইকে খাওয়াতে হবে। তুমি যে ছাদে রান্না করবে সেটা যেন তোমার স্বামী জানতে না পারে, তাহলে কিন্তু বিপদ হতে পারে। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে কল্পনা খুবই ভয় পেয়ে যায়, তাই সে তখনই শাশুড়ি মায়ের কথা মতো রান্নাবান্না করতে বসে পড়ে, যা দেখে মাধবীলতা দেবী খুবই খুশি হয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে বাড়ির বড় বউ ফাল্গুনী নিজের এসি ঘরে ঘুমিয়ে থাকে, কিন্তু হঠাৎ করে ভোরবেলা বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়লে ফাল্গুনী নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু বাথরুম থেকে বাইরে বেরিয়ে কল্পনা তার শাশুড়ি মাকে দেখতে পেয়ে বলে, ওরে বাবারে, বাইরে কি গরম! উফ, বাথরুমে পটি করতে গিয়ে আমি একেবারে ঘেমে স্নান হয়ে গেলাম। মা, আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমার রুমের মধ্যে একটা অ্যাটাচ বাথরুম তৈরি করে নেব। অ্যাটাচ বাথরুম তৈরি করে আমি ওই বাথরুমে একটা এসি লাগাবো, কারণ সারাদিন আমি এসি রুমে থাকি তো, তারপর বাথরুমে যাওয়ার জন্য বাইরে বেরোলে আমার খুব গরম লাগে। ঠিক আছে বৌমা, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করবে, তবে তুমি যখন বাথরুমে এসি লাগাবে তখন আমার ঘরেও কিন্তু একটা এসি লাগিয়ে দিও। তোমার বাবার তো অনেক বড় এসির শোরুম আছে, তাই তোমার বাবা চাইলেই আমাদেরকে দু একটা এসি দিতেই পারে। আসলে এই গরমে এসি ছাড়া ঘুমাতে খুবই কষ্ট হয়। আর হ্যাঁ, আমি কিন্তু তোমার কথা মতো ছোট বৌমাকে ছাদে রান্না বান্না করতে বলে এসেছি। ও এখন ছাদে গরমের মধ্যে বসে বসে রান্না করছে।
এই কথা শুনে ফাল্গুনী খুবই খুশি হয়। খুব ভালো করেছেন। আচ্ছা, আমার কিন্তু খুব গরম লাগছে, আমি এসি ঘরে যাচ্ছি। এখনো আমার খুব ঘুম পাচ্ছে। আমি বেলা 11টা পর্যন্ত ঘুমাবো। 11টার সময় আপনার ছোট বৌমাকে দিয়ে আমার ঘরে খাবার পাঠিয়ে দেবেন। এই বলে ফাল্গুনী আবার নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে যেহেতু মাধবীলতা দেবী কল্পনাকে বিভিন্ন রকমের খাবার রান্না করতে বলে, তাই সেই খাবারগুলো রান্না করতে গিয়ে অনেকটা সময় পেরিয়ে যায়। এভাবেই দেখতে দেখতে সকাল 7টা বেজে যায়। আর 7টা বাজতে না বাজতেই সূর্যের প্রখরতা অনেক বেশি বেড়ে যায়, যার ফলে গরমে ছাদে বসে রান্না করতে গিয়ে কল্পনার খুবই কষ্ট হয়। তবুও সে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খাবারগুলো নিচে নামিয়ে নিয়ে আসে। আর দেখতে দেখতে 9টা বাজতে না বাজতেই বাড়ির সবাই ব্রেকফাস্ট খেয়ে নিজের নিজের মতো চলে যায়। কিন্তু ফাল্গুনী এখনো পর্যন্ত নিজের ঘরেই ঘুমিয়ে থাকে। দিদি এখনো পর্যন্ত খাবার খেতে এলো না কেন? মনে হচ্ছে দিদি এখনো ঘুমাচ্ছে। শাশুড়ি মা বলেছে দিদির ঘরে খাবার দিয়ে আসতে। যাই, আমি বরং দিদিকে ঘুম থেকে ডেকে খাবারটা খেয়ে নিতে বলি। এই বলে কল্পনা ফাল্গুনির খাবার নিয়ে তার ঘরে চলে যায়। কিন্তু ফাল্গুনির ঘরে ঢুকতে না ঢুকতেই কল্পনা ঠান্ডায় একেবারে কেঁপে ওঠে, কারণ রাত্রিবেলা থেকে একইভাবে এসি লো টেম্পারেচারে থাকায় ফাল্গুনির ঘর একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে যায়। তাই ফাল্গুনি কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে। ওরে বাবা, এই ঘরে তো খুব ঠান্ডা। এত ঠান্ডার মধ্যে থাকলে দিদির তো শরীর খারাপ করবে। ঠান্ডা লাগছে বলে দিদি ঘুম থেকে উঠতে পারছে না। আমি এসিটা বন্ধ করে দিই, তাহলে দিদির ঘুম ভেঙে যাবে। এই বলে কল্পনা এসি বন্ধ করে দেয় আর ফাল্গুনিকে ঘুম থেকে ডেকে তোলে। কিন্তু ফাল্গুনি ঘুম থেকে উঠে এসি বন্ধ দেখে ভীষণ পরিমাণে রেগে যায়। তোমার সাহস কি করে হলো? তুমি আমার এসির রিমোটে হাত দিয়েছো? জীবনে কোনোদিনও এসি চোখে দেখেছো? আমি গরমকালে 24 ঘন্টা এসির মধ্যে শুয়ে থাকি। এক সেকেন্ডও এসি বন্ধ হলে আমার খুব কষ্ট হয়। তুমি আমার ঘরে ঢুকেছো কেন? হ্যাঁ, আমাকে খাবার দিতে আসার বাহানায় তুমি এসির ঠান্ডা হাওয়া খেতে এসেছো? যাও, বাইরে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে কথা বলো। একদম আমার এসি ঘরের মধ্যে ঢুকবে না তুমি। এই শুনে কল্পনা তখনই বড় জায়ের ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। এই যে, আমি তোমাকে যেতে বলিনি, দাঁড়াতে বলেছি। তুমি আমার জন্য সকালবেলা এসব লুচি, ঘুগনি, আলুর দম নিয়ে এসেছো কেন? আমি এই জাতীয় খাবার সকালবেলা খাই না। আমি সকালে ভেজিটেবল স্যান্ডউইচ কিংবা পনির স্যান্ডউইচ খেয়ে থাকি। যাও, তুমি আমার জন্য এখন স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসো। কিন্তু মা তো আমাকে বলেনি স্যান্ডউইচ বানানোর কথা। মা আমাকে বললে আমি নিশ্চয়ই তোমার জন্য স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসতাম। ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসছি। এই বলে কল্পনা আবার ছাদে স্যান্ডউইচ বানাতে চলে যায়। সে রোদ্রের মধ্যে খুবই কষ্ট করে ঘেমে একেবারে স্নান করে যায়, তবুও সে ফাল্গুনের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসে।
দেখতে দেখতে এভাবেই দুপুর হয়ে আসে, কিন্তু দুপুরবেলা মাধবীলতা দেবী ইচ্ছাকৃতভাবে ডাইনিং টেবিলের উপর রাখা মাছের ঝোল, ভাত এবং মাংস কষা মেঝেতে ফেলে দেয় আর কল্পনাকে চিৎকার করে ডাকতে শুরু করে, তুমি এই খাবারগুলো ঠিকঠাকভাবে ঢেকে রাখোনি কেন? বিড়াল এসে খাবারগুলো ফেলে দিয়ে পালিয়ে গেছে। এখন আমরা দুপুরবেলা কি খাবো? যাও, তুমি আমাদের জন্য আবার রান্না করে নিয়ে এসো। এই শুনে কল্পনা আবার গরমে প্রচণ্ড রোদের মধ্যে ছাদে গিয়ে আবার নতুন করে দুপুরের খাবার রান্নাবান্না করতে শুরু করে। আর কল্পনাকে এরকমভাবে কষ্ট পেতে দেখে মাধবীলতা দেবী মনে মনে খুবই আনন্দ পায়। অন্যদিকে ফাল্গুনী শুধুমাত্র বাথরুমে যাওয়ার জন্য কয়েক মিনিটের জন্য নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। এছাড়া সে এক সেকেন্ডের জন্য নিজের এসি ঘর থেকে বাইরে বেরোতে চায় না। সে সারাটা দিন শুধু এসির ঠান্ডা হাওয়ায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়। অনেক ঘুমিয়েছি, আর ঘুমাতে ভালো লাগছে না। এ কি, 3টে বেজে গেল, এখনো পর্যন্ত আমাকে দুপুরের খাবার দেওয়া হলো না কেন? একবার গিয়ে দেখি তো কল্পনা কি করছে। এই বলে ফাল্গুনী বাইরে বেরিয়ে এসে কল্পনাকে খুঁজতে শুরু করে। আর সেই সময় মাধবীলতা দেবীও বাড়িতে থাকে না, তাই কল্পনাকে খুঁজতে খুঁজতে ফাল্গুনী বাড়ির ছাদে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে ফাল্গুনী দেখে কল্পনা প্রখর রৌদ্রের হাত থেকে বাঁচার জন্য নিজের মাথার উপর বড় প্লাস্টিক দিয়ে ছাউনি দেওয়ার চেষ্টা করছে। এই যে, তুমি এখনো পর্যন্ত আমাকে খাবার দিয়ে আসোনি কেন? আর তুমি কি আমাদের বাড়িটাকে বস্তি বাড়ি বলে মনে করছো যে প্লাস্টিক দিয়ে ছাদের উপর এরকম ঘর তৈরি করছো? তুমি জানো না ঘুম থেকে উঠেই আমার খুব খিদে পায়? আমার খাবার কোথায়? আসলে রোদে রান্না করতে আমার খুব কষ্ট হচ্ছে, আর আমার মাথাটাও কেমন যেন ঘুরছে, তাই ভাবলাম মাথার উপর প্লাস্টিক দিয়ে একটু ছাউনি দিলে আমি আরাম পাবো। আমার রান্না প্রায় হয়েই গেছে, তুমি ঘরে যাও, আমি কিছুক্ষণের মধ্যেই খাবার নিয়ে যাচ্ছি। নাটক, যত সব নাটক তোমার। গরমে মাথা ঘুরে যাচ্ছে, আর তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে অপেক্ষা করতে বলছো? অন্যান্য দিন আমি দুপুর 2টোর মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, আর এখনো পর্যন্ত আমি খাবার পেলাম না। আমি খাবো কখন আর দুপুরে ঘুমাবো কখন? এই বলে ফাল্গুনী রেগে গিয়ে কল্পনা ছাদের উপর প্লাস্টিক দিয়ে যে ছাউনিটা তৈরি করে সে ছাউনি ভেঙে দিয়ে সেখান থেকে চলে যায়, যার ফলে কল্পনাকে আবার রোদের মধ্যে বসে বসে রান্না করতে হয়। এভাবেই বাড়ির দুই বৌমার মধ্যে ভেদাভেদ করা হয়ে থাকে। দিনের পর দিন কল্পনা কষ্ট করে ছাদে রোদ্রের মধ্যে রান্না করে। অন্যদিকে বাড়ির বড় বউ ফাল্গুনী সারাটা দিন এসিতে ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়। আসলে কল্পনা গরিব পরিবারের মেয়ে হওয়ায় কল্পনার বাবা মা যৌতুক হিসেবে কল্পনাকে কিছুই দিতে পারেনি। কিন্তু মাধবীলতা দেবী কল্পনার বাবা মায়ের কাছে রান্নাঘরে লাগানোর জন্য একটা এসি দাবি করে। আর যেহেতু কল্পনার বাবা মা এসি কিনে দিতে পারে না, তাই মাধবীলতা দেবী কল্পনাকে কষ্ট দেওয়ার জন্যই মিথ্যা বাহানা দেখিয়ে তাকে ছাদে প্রখর রৌদ্রের মধ্যে রান্নাবান্না করায়।
এভাবে আরো কিছুদিন কাটে। একদিন, মা, আমার বাবা আমাদের জন্য দুটো এসি পাঠিয়েছে। একটা এসিতে আমার কিছুতেই গরম কাটছে না, তাই আমি আমার ঘরে আরো একটা এসি লাগাবো, আর আপনার ঘরেও আমি একটা এসি লাগিয়ে দেব। এই শুনে মাধবীলতা দেবী খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই এসি মেকানিক মাধবীলতা দেবীর ঘরে এবং ফাল্গুনির ঘরে এসি লাগিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মাধবীলতা দেবী যখন সেই এসিটা অন করার চেষ্টা করে তখন সেই এসি কিছুতেই অন হতে চায় না, বরং এসির মধ্যে থেকে কেমন যেন শব্দ শুনতে পাওয়া যায়, যার ফলে মাধবীলতা দেবী ভয় পেয়ে তখনই ফাল্গুনিকে সেখানে ডেকে নিয়ে আসে। ইস, এত দামি এসিটা আপনি নষ্ট করে দিলেন। আপনাদের গরিবদের এটাই সমস্যা, আপনারা কখনো এসি চোখেও দেখেননি, এসি ব্যবহার করা তো দূরের কথা, আপনাদের এসিতে থাকার কোনো যোগ্যতাই নেই। এই এসিটার দাম কত জানেন? 80,000 টাকা। আপনি 8 মিনিটের মধ্যেই এসিটা নষ্ট করে দিলেন। কিন্তু বৌমা, আমি তো কিছুই করিনি, আমি শুধু রিমোটের এই হলুদ রঙের সুইচটা টিপে এসিটা অন করার চেষ্টা করছিলাম, কিন্তু এসিটা কিছুতেই অন হচ্ছে না। আমি কিছু শুনতে চাই না, আপনি এসিটা নষ্ট করেছেন, আর তার বদলে আপনাকে 80,000 টাকা আমাকে দিতে হবে। কোথা থেকে দেবেন আমি কিছুই জানি না। এমন সময় সেখানে ফাল্গুনির স্বামী অর্থাৎ বাড়ির বড় ছেলে মনোজিৎ চলে আসে।
ছি ফাল্গুনি, তোমার লজ্জা করছে না? তুমি আমার মায়ের ওপর এভাবে মিথ্যা অপবাদ দিচ্ছ? তুমি তোমার বাবার শোরুম থেকে ইচ্ছাকৃতভাবে খারাপ এসি নিয়ে এসেছো, যাতে আমার মায়ের ওপর দোষ চাপিয়ে মাকে কথা শোনাতে পারো। আজকে সকালে আমি আমার একটা বন্ধুকে নিয়ে অফিসের জন্য কয়েকটি এসি কিনতে গিয়েছিলাম, আর তখনই আমি তোমার আর তোমার বাবার সব কথাই শুনে নিয়েছি।
মনোজিতের কথা শুনে ফাল্গুনি খুবই ঘাবড়ে যায়, কারণ ফাল্গুনি সত্যিই নিজের বাবার শোরুম থেকে খারাপ হয়ে যাওয়া এসি শাশুড়ি মায়ের ঘরের জন্য নিয়ে আসে, কারণ সে কিছুতেই তার শাশুড়ি মাকে ভালো এসি ব্যবহার করতে দিতে চায় না। কিন্তু আজকে এরকম ঘটনার মধ্যে দিয়ে মাধবীলতা দেবীর সামনে বড় বৌমার আসল চেহারা বেরিয়ে আসে। ছি, আমার নিজের প্রতি রাগ হচ্ছে, শুধুমাত্র একটা এসির লোভে পড়ে আমি সবসময় তোমার সব কথা শুনে চলেছি। ছোট বৌমা এই বাড়িতে আসার আগে আমি নিজে তোমাকে রান্নাবান্না করে খাইয়েছি, আর ছোট বৌমা আসার পর তোমার কথা শুনে আমি ওকে রোদের মধ্যে ছাদে রান্নাবান্না করিয়েছি। তোমার মতো অহংকারী মেয়ের কথা শোনাই আমার ভুল হয়েছে। আমার কোনো এসি লাগবে না। আমার ছেলেরা যখন পারবে তখন আমার জন্য এসি কিনে আনবে। তুমি নিয়ে যাও তোমার এই এসি। আর ছোট বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। এই গরমের মধ্যে তোমাকে দিয়ে ছাদে রান্না বান্না করিয়েছি, কিন্তু তুমি কখনো মুখ ফুটিয়ে আমাকে একটা কথাও বলনি। অনেক হয়েছে, তুমি এতদিন আমাদেরকে ছাদে যেমন রান্না বান্না করে খাইয়েছো, তেমনই আজ থেকে বড় বৌমা আমাদেরকে ছাদে রান্না বান্না করে খাওয়াবে।
সেদিনের পর থেকে মাধবীলতা দেবী পুরোপুরিভাবে নিজেকে পরিবর্তন করে নেয়। সেদিন থেকে সে তার বড় বৌমা এবং ছোট বৌমার মধ্যে কোনো রকম ভেদাভেদ করে না, বরং সে বাড়ির সমস্ত কাজকর্ম দুই বৌমার মধ্যে সমান ভাগে ভাগাভাগি করে দেয়। এমনকি ফাল্গুনীকে শিক্ষা দেওয়ার জন্য মাধবীলতা দেবী তাকে ছাদে রান্নাবান্না করতে বলে, কিন্তু একবেলা ছাদে রান্না করতে গিয়েই ফাল্গুনী গরমের জন্য মাথা ঘুরে পড়ে যায়, যার ফলে ফাল্গুনী বুঝতে পারে কল্পনা এতদিন কতটা কষ্ট করে ছাদে রান্নাবান্না করে এসেছে। তাই ফাল্গুনী নিজের ভুলের জন্য তার শাশুড়ি মা এবং ছোট জায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিন থেকে দুই বৌমা দুজনে একসঙ্গে মিলেমিশে রান্নাঘরে রান্নাবান্না করে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।
এ মা, তুই পাতার গাউন কেন পরেছিস? তুই কি জঙ্গলি? তুই কি জঙ্গলে থাকিস? কি বিচ্ছিরি হয়েছে তোর গাউনটা। ম্যাডামের সামনে এটা পরে যাস না, ম্যাডাম কিন্তু সবার সামনে তোকে অপমান করবে।
এটা আমাকে আমার মা বানিয়ে দিয়েছে। আমার মা অনেক সুন্দর জামা বানায়, ম্যাডাম কিছুতেই আমাকে অপমান করতে পারবে না। আর আমার মা কত ভালো জামা বানায় সেটা তো তুই জানিস। মায়ের বানানো গাউন পরেই তো তুই স্কুলে এসেছিস।
এমা, তুই মিমির মায়ের কাছ থেকে গাউন বানিয়েছিস? আমি কিন্তু ম্যাডামকে বলে দেব। ম্যাডাম বলেছিল সবাইকে নিজের ঘরে থাকা জিনিস দিয়ে নিজেদের বুদ্ধি লাগিয়ে জামা বানাতে। আমার জামাটা তো আমার মা বানিয়ে দিয়েছে।
এটা তো ঠিক না, মিমির মা তো দর্জি, ওর মা জামা বানাতে পারে। আন্টি যা জামা বানাবে সেটাই তো সুন্দর হবে, তাহলে তো মিমিই জিতে যাবে।
সেই জন্যই তো তুই আমার মায়ের বানানো গাউনটা চুরি করেছিস, তাই তো? মিমির কথা শুনে বিদিশা খুবই চিন্তায় পড়ে। মিমির মা প্রমিতা খুব গরিব একজন দর্জি ছিল। সে এবং তার মেয়ে মিমি তারা দুজনে ওই শহরে থাকতো। জামা কাপড় সেলাই করে প্রমিতা যেটুকু টাকা রোজগার করত সেখান থেকে অল্প কিছু টাকা সংসারের জন্য সরিয়ে রেখে বাকিটা তার মেয়ের পড়াশোনার খাতে খরচ করত। এভাবেই প্রমিতা তার মেয়েকে শহরের একটি বড় স্কুলে ভর্তি করতেও সক্ষম হয়। মিমি এখন ক্লাস 7-এ পড়ে। তার ক্লাস যত উঁচু হতে থাকে পড়াশোনার খরচও তত বাড়তে থাকে। একদিন, আমাদের স্কুলে ফ্যাশন শো হবে মা। আমাদের ক্লাসের ম্যাম বলেছে আমাদের ঘরে থাকা পুরানো কাপড় কিংবা অন্য যা খুশি দিয়ে গাউন বানাতে। কে কত বুদ্ধি করে জিনিস বানাতে পারে সেটাতে আমাদেরকে নম্বর দেওয়া হবে। তোমার কাছে তো কত কাপড় থাকে, তুমি আমাকে একটা গাউন বানিয়ে দেবে তো মা? কাপড় তো থাকে, কিন্তু সেই সব তো আমাদের কাস্টমারদের কাপড়। সেখান থেকে তো আমি তোকে কাপড় দিতে পারবো না রে মা। তুই যদি বলিস আমি তোকে কাপড় কিনে এনে গাউন বানিয়ে দেব।
নতুন কাপড় দেখলেই তো ম্যাম বুঝে যাবে। আমাকে পুরানো কাপড় দিয়েই বানিয়ে দিতে হবে, কিন্তু একদম নতুনের মতো করে। তোমার কোনো পুরানো শাড়ি নেই যেটা দিয়ে তুমি আমাকে গাউন বানিয়ে দিতে পারবে? দেখো না মা, প্লিজ একটু দেখো। আচ্ছা বাবা, তুই একটু শান্ত হ, আমি দেখছি কি করা যায়। আমার শাড়িগুলোর যা অবস্থা, সেগুলো কেটে গাউন বানালে তো ওই গাউন পরার মতো হবে না। প্রমিতা এবং মিমি দুজনেই খুবই চিন্তায় পড়ে। মিমি বায়না করতে করতে স্কুলে চলে যায়। এদিকে সারা ঘর অনেক খোঁজাখুঁজি করার পর খাটের তলা থেকে প্রমিতা একটা পুরানো ট্রাঙ্ক খুঁজে পায়। সেই পুরানো ট্রাঙ্কে তার বিয়ের শাড়ি ছিল। মিমির বাবা মারা গেছে প্রায় 10 বছর আগে। তারপর থেকে প্রমিতা ওই শাড়িটা কোনোদিনও খুলেও দেখেনি। আজ আবার মেয়ের দরকারে সে তার বিয়ের শাড়িটা বের করে। প্রথমে তার শাড়িটা দেখে খুবই কান্না পায়, কিন্তু তাড়াতাড়ি মেয়েকে একটা গাউন বানিয়ে দিতে হবে এই ভেবে সে চোখে জল মুছে গাউন বানানোর কাজে লেগে পড়ে। কিছুক্ষণের মধ্যেই একটা দুর্দান্ত গাউন সে বানিয়ে ফেলে। মিমি বাড়ি ফিরে গাউনটা দেখে অবাক হয়ে যায়। এত সুন্দর গাউনটা আমার! এটা পরে স্কুলে গেলে সবাই তো পাগল হয়ে যাবে। সবাই আমার থেকে এই গাউনটা চাইবে আমি জানি। আমি এটা পরে সবাইকে দেখানোর জন্য আর অপেক্ষা করতে পারছি না মা, জানো। ঠিক আছে, তুই এটা আপাতত তোর কাছে রাখ, যেদিন স্কুলে লাগবে সেদিন নিয়ে যাবি। এবার খেতে আয়, অনেক বেলা হয়ে গেছে। গাউনটা পেয়ে মিমির খুশি যেন আর ধরে না। সে অপেক্ষা করতে থাকে কখন সকাল হবে এবং সে কখন স্কুলে গিয়ে তার বন্ধুদেরকে তার গাউনটা দেখাবে। এভাবে অপেক্ষা করতে করতে কোনো রকমে মিমি সেই দিনটা কাটে। পরের দিন সকাল হতেই মিমি তৈরি হয়ে স্কুলে চলে যায়। টিফিনের সময় সব বন্ধুদেরকে জড়ো করে মিমি তার মায়ের বানানো গাউনটা সবাইকে দেখায়।
এই গাউনটা পরে মিমি যদি কম্পিটিশনে আসে তাহলে তো আমি কোনোদিনই জিততে পারবো না। আমার মা তো এত ভালো সেলাই করতেই পারে না, আর মা তো সব থেকে বাজে, আর ফেলে দেওয়া শাড়িটা দিয়েই আমাকে গাউন বানিয়ে দিয়েছে। মিমিরা এত গরিব, তাও ওর মা এত দামি শাড়ি দিয়ে ওকে গাউন বানিয়ে দিয়েছে।
এটা পরে কম্পিটিশনে আসলে তুই জিতবি, কিন্তু তুই কি বোকারে মিমি, কম্পিটিশনের একদিন আগেই তুই এই জামাটা নিয়ে স্কুলে এসে সবাইকে দেখিয়ে দিলি। যদি তোর দেখে দেখে কেউ এরকম একটা গাউন বানিয়ে ফেলে তখন কি হবে?
দেখলে দেখবে, কিন্তু আমার মায়ের মতো করে গাউন কেউ বানাতে পারবে না। এই জন্যই তো নিয়ে এসেছি। এত সুন্দর জিনিসটা তোদের না দেখাতে পারলে শান্তি হচ্ছিল না। তোর শান্তিকে আমি কিরকম ভাবে অশান্তি বানিয়ে দিই তুই শুধু দেখতে থাক।
কিছুক্ষণ পরেই তাদের ক্লাসে নন্দিনী ম্যাডাম আসলেই বিদিশা তাকে জানিয়ে দেয় যে মিমি স্কুলে নতুন জামা কাপড় নিয়ে এসে তার বন্ধুদেরকে দেখাচ্ছে আর এইভাবে সে ক্লাস ডিস্টার্ব করছে। নন্দিনী ম্যাডাম বিদিশার একার কথায় বিশ্বাস না করে ক্লাসে বাকিদেরকেও জিজ্ঞাসা করে যে মিমি সত্যি সত্যি গাউন নিয়ে স্কুলে এসেছে কিনা।
হ্যাঁ ম্যাডাম, ও ওই কম্পিটিশনের দিনকে যে গাউনটা পরবে সেটা আমাদের দেখানোর জন্য নিয়ে এসেছে, কিন্তু ও ক্লাসে ডিস্টার্ব কোনো রকমভাবেই করেনি।
একদম চুপ করে নিজের জায়গায় বসো, বন্ধুর হয়ে সাফাই গাওয়ার চেষ্টা করো না। মিমি, এক্ষুনি তোমার গাউনটা নিয়ে এসো, আমার টেবিলে রেখে যাও। এটা তুমি একেবারে কম্পিটিশনের পরে পাবে। যারা এভাবে স্কুলের নিয়ম ভঙ্গ করে তাদেরকে কোনো রকমের কম্পিটিশনে নেওয়াই উচিত না। কিন্তু ম্যাডাম, আমি তো ওটা পরবো। আমি তো আমার বন্ধুদেরকে দেখানোর জন্য এনেছিলাম। সত্যি বলছি, আমি ক্লাসে কাউকে বিরক্ত করিনি। কিন্তু নন্দিনী ম্যাডাম মিমির কোনো কথা শোনে না। তাদের স্কুলের সমস্ত টিচারদের থেকে সব থেকে রাগী ম্যাডাম ছিল নন্দিনী ম্যাডাম। যেই নন্দিনী ম্যাডামের কথা শুনে স্কুলের সবাই ভয়ে কাঁপতে থাকে, সেই নন্দিনী ম্যাডামের কাছে মিমির গাউনটা জমা থাকায় মিমি সেই গাউনটা তার ম্যাডামের কাছ থেকে চাইতেও পারে না। মিমি বাড়িতে গিয়ে খুবই কান্নাকাটি করে। আমি তো গাউনটা তোর কাছে রাখতে বলেছিলাম, ওটা নিয়ে স্কুলে যেতে বলিনি। তুই তো জানিস তোদের নন্দিনী ম্যাডাম কত রাগী। নন্দিনী ম্যাডাম যখন বলেছে তোকে কম্পিটিশনের আগে গাউনটা দেবে, তখন তো দেবেই না। তাহলে এবার কি করব মা? তুমি আমাকে আর একটা গাউন বানিয়ে দিতে পারবে? কাপড়টা কি তোমার কাছে আর আছে? ওর বাবার দেওয়া সব থেকে পছন্দের উপহার ছিল ওটা। ভেবেছিলাম বাকি কাপড়টা দিয়ে নিজের জন্য একটা কুর্তি বানিয়ে নেব, তাহলে আমার একটা নতুন জামাও হবে আর আমার সব থেকে পছন্দের উপহারটা ব্যবহার করাও হবে। বলো না মা, আমাকে কি তুমি আর একটা গাউন বানিয়ে দিতে পারবে? আমি প্রমিস করছি, আমি আর ওটা নিয়ে স্কুলে যাব না। প্রমিতা নিজের ইচ্ছা এবং ভালো লাগাকে দমিয়ে রেখে তার বিয়ের শাড়ির বাকি অংশগুলো দিয়ে মিমিকে আবার একটা গাউন বানিয়ে দেয়। এইভাবে কয়েকদিন কাটে। সবাই প্রতিযোগিতার জন্য প্রস্তুতি শুরু করে। সবাই খুশি খুশি প্রতিযোগিতার প্রস্তুতি নিলেও বিদিশার মাথা থেকে একটা চিন্তা যায় না।
মিমিও তো দেখি খুব খুশিই আছে, তার মানে নিশ্চয়ই ওর মা আবার ওর জন্য একটা নতুন গাউন বানিয়ে দিয়েছে। দর্জি মায়ের মেয়ে হওয়ার অনেক লাভ আছে দেখছি। ওই নতুন গাউনটা যদি আরো ভালো হয়। আমি কিছুতেই চাই না মিমি জিতুক। মিমির সাথে কথা বলে ওর নতুন গাউনটার কথা জানতেই হবে।
এই বলে বিদিশা মিমির কাছে যায়।
কম্পিটিশনের তো আর একদিন বাকি, সবাই তো এখন সবার জামা কাপড়গুলো স্কুলে নিয়ে আসছে। তুই আনবি না? আমার জন্য তোর একটা গাউন নন্দিনী ম্যাডামের কাছে আটকে গেছে। আমার খুব খারাপ লাগছে জানিস, তাই তোকে জিজ্ঞাসা করছি।
না, আমি আর স্কুলে আনবো না, একেবারে কম্পিটিশনের দিন নিয়ে আসবো। আমার একটা গাউন এমনিতেই পরে পরে নষ্ট হচ্ছে, আরেকটার সাথেও এমন কিছু হলে আমার মায়ের কাছে আর গাউন বানানোর মতো কাপড় নেই।
তুই আমাকে দেখাবি না তোর নতুন গাউনটা? স্কুলে আনতে হবে না, আমাকে তোর বাড়িতে নিয়ে যাবি? আমিও আমার জামাটা তোকে দেখাবো।
কালকেই তো কম্পিটিশন, কালকে দেখবি। আমি তো কালকে ওটা পরেই স্কুলে আসবো।
আমি তোর বাড়ি যাই তুই চাস না, তাই তো? ঠিক আছে, আমি জোর করব না। কেউ না চাইলে কি তার বাড়ি যাওয়া উচিত? আমি ভেবেছিলাম তুই আমার বন্ধু, আর বন্ধুরা তো বন্ধুদের বাড়িতে যায়। আমার গাউনটা আমার ব্যাগেই আছে, তোদের বাড়িতে গেলে ওটা তোকে দেখাতাম।
এই কথা শুনে মিমির খুবই দুঃখ হয়। সে বিদিশাকে জানায় যে ছুটির পরে সে বিদিশাকে তাদের বাড়িতে নিয়ে যাবে। বিদিশা মনে মনে খুবই খুশি হয়। স্কুল ছুটির পরে তারা দুজনে মিমিদের বাড়িতে চলে যায়। প্রমিতা মিমির গাউনটা বের করে দিতেই সেটা দেখে বিদিশার চোখ ছানা বড়া হয়ে যায়। প্রমিতা বিদিশার কাছে জানতে চায় তার মা তাকে কেমন গাউন বানিয়ে দিয়েছে।
আমার গাউনটা তো অত ভালো নয় আন্টি, তোমার মতো সুন্দর গাউন আমার মা বানাতে পারে না। আমার মা তো সেলাই করতেই পারে না, এই কাজটা তাও নিজের হাতেই করেছে।
মায়েরা পারে না এমন কিছু হয় না। দেখাও দেখি তোমার গাউনটা, যদি সেলাইয়ের কিছু দরকার থাকে আমি তাহলে ঠিক করে দেব। প্রমিতার কথা শুনে বিদিশা খুবই খুশি হয়। সে তার গাউনটা প্রমিতাকে দিয়ে দেয়। গাউনটা ঠিক করে প্রমিতা যখন বিদিশাকে ফেরত দেয় তখন বিদিশা খুবই চালাকি করে সবার চোখের আড়ালে তার নিজের গাউনের সঙ্গে সঙ্গে মিমির গাউনটাও নিজের ব্যাগে ভরে নেয়। কিছুক্ষণ পরে বিদিশা নিজের বাড়িতে চলে যায়। পরের দিন সকালবেলা কম্পিটিশনের জন্য মিমি যখন তৈরি হতে যাবে তখন সে দেখে সারা বাড়ির কোথাও তার মায়ের বানানো গাউনটা নেই। এই দেখে মিমি খুবই কাঁদতে থাকে। এটাও হাতছাড়া করলি? তুই জানিস ওই শাড়িটা আমার কত প্রিয় ছিল, তা সত্ত্বেও ওটা কেটে আমি তোকে দুবার করে গাউনটা বানিয়ে দিলাম। তুই একটাও নিজের কাছে রাখতে পারিসনি, তাই তো? যেতে হবে না তোকে কম্পিটিশনে, তুই বাড়িতেই বসে থাক।
না গেলে তো আমার অনেকগুলো নাম্বার কাটা যাবে মা, আর সেই কেটে যাওয়া নাম্বারের ফলটা পড়বে আমার বার্ষিক পরীক্ষার খাতায়। তুমি কিছু একটা ভাবো না মা, প্লিজ।
এমন সময় হঠাৎই খুব ঝোড়ো হাওয়ায় তাদের ঘরে বেশ কিছু পাতা উড়ে আসে। তখনই প্রমিতার মাথায় একটা বুদ্ধি আসে। সে কয়েক মিনিটের মধ্যে একের পর এক পাতা সেলাই করে মিমির জন্য এক দুর্দান্ত গাউন তৈরি করে। মিমি প্রথমে পাতার গাউন পরতে রাজি না হলেও শেষ পর্যন্ত গাউনটা দেখতে এতটাই সুন্দর হয় যে সেটা পরে স্কুলে যেতে সে রাজি হয়ে যায়। স্কুলে গিয়ে মিমি দেখে বিদিশা তার মায়ের বানানো সেই বেনারসি গাউনটা পরে আছে। বিদিশা নিজে দোষ করার পরেও মিমিকে তার পাতার গাউন নিয়ে অপমান করতে থাকে।
মোটেই এটা তোর মায়ের বানানো গাউন না, এটা আমার মায়ের বানানো। তোদের মতো ভিখারিদের বাড়িতে এত দামি শাড়ি কোথায় যে তোরা সেটা দিয়ে গাউন বানাবি? যেই দেখেছিস আমার গাউনটা সুন্দর, অমনি ভুলভাল কথা বলতে শুরু করে দিয়েছিস।
মিমি আর কিছু না বলে চুপ করে যায়। কম্পিটিশনের সময় শুরু হয়। এক এক করে সবাই তাদের গাউন পরে স্টেজে যেতে থাকে। মিমি যেই মুহূর্তে তার পাতার গাউন পরে স্টেজে ওঠে, হঠাৎই সবাই হাততালি দিয়ে ওঠে। এত সুন্দর, এত সৃজনশীল জামা কেউ আগে কখনো দেখেনি। বলা বাহুল্য, সেদিন কম্পিটিশনে মিমিই জিতে যায়।
আমার কাছে তোমার যে গাউনটা রাখা আছে সেটা নিয়ে যেও। আর হ্যাঁ, তোমার মাকে বলো কালকে আমার সাথে এসে দেখা করতে। তোমাকে নিয়ে কোনো নালিশ করব না, চিন্তা নেই। তাহলে কেন ম্যাডাম, আমার মা কি কিছু করেছে? হ্যাঁ করেছে তো, অসাধ্য সাধন করেছে, তাই তো ওনাকে ডাকছি। আসলে আমি একটা আদিবাসী গ্রামে একটা এনজিও চালাই, ওদের জন্য এমন জামা কাপড় আমার প্রায়ই দরকার পড়ে। আমি তোমার মাকে কাজে রাখতে চাই। মিমি ওই সমস্ত কথাগুলো শুনে বাড়ি চলে আসে। মিমি ওই কথাগুলো শুনে খুবই খুশি হয়। সে বাড়িতে এসে তার মাকে সবটাই জানায় আর এটাও বলে যে তার গাউনটা সেদিন বিদিশাই তাদের ঘর থেকে চুরি করেছিল। ভাগ্যিস নিয়ে গিয়েছিল, তাই তুই জিতে গেলি। আর সম্ভবত আমারও একটা কাজ জুটে গেল। ওটা ওর কাছেই থাক, আগের গাউনটা তো তুই ফেরত পেয়েই গেছিস। এত কিছুর পরেও মিমিকে হারাতে না পেরে বিদিশা খুবই ভেঙে পড়ে, কিন্তু তার আর কিছু করার ছিল না। পরের দিন সকাল হতেই প্রমিতা নন্দিনী ম্যাডামের সঙ্গে দেখা করে আর নন্দিনী ম্যাডাম তাকে সমস্ত কথা বুঝিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই নন্দিনী ম্যাডাম তাকে অগ্রিম বেশ কিছু টাকা দিয়ে পাতার জামা বানানোর কাজে নিযুক্ত করে। সমস্ত ঘটনার পরে প্রমিতা বারবার উপরওয়ালার কাছে ধন্যবাদ জানাতে থাকে, কারণ কয়েকদিন আগে যেই প্রমিতার কাছে পরার মতো কোনো শাড়ি ছিল না বলে তার নিজের বিয়ের শাড়ি কেটে তার মেয়েকে জামা বানিয়ে দিতে হয়েছে, আর আজকে সেই প্রমিতার কাছেই এত লোকের জামা বানানোর দায়িত্ব এসে পড়েছে। সেদিনের পর থেকে প্রমিতা আর মিমির জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়।